জয় শ্রী রাধে কৃষ্ণ। শ্রীকৃষ্ণ বার্তা চ্যানেলের পক্ষ থেকে সকল ভক্তবৃন্দকে জানাই ভক্তিপূর্ণ প্রণাম। আমাদের আজকের আলোচনা বিষয় শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ এর ছত্রিশ নম্বর শ্লোক থেকে চল্লিশ নম্বর শ্লোক অর্থ সহ পাঠ।
সেই সঙ্গে শ্রী শ্রী গীতা মাহাত্ম্য এক নম্বর শ্লোক থেকে পাঁচ নম্বর শ্লোক অর্থ সহ পাঠ।
আপনারা সকলেই আমার পাশে থাকবেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শ্রবণ করবেন। শাস্ত্রে বলা আছে, গীতা পাঠ করা যতটাই পুণ্যের, গীতা পাঠ শ্রবণ করা ঠিক ততটাই পুণ্যের। তাই গীতা পাঠ করার সময় না থাকলে অবশ্যই গীতা পাঠ শ্রবণ করবেন। শুরু করছি আজকের আলোচনা শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ এর ছত্রিশ নম্বর শ্লোক। অবাচ্য বাদাংশ্চ বহুন বদিষ্যন্তি তব হিতাঃ নিন্দন্তস্তব সামর্থ্যং তত দুঃখতরং নু কিম। তব অহিতা মানে তোমার শত্রুগণ, তব সামর্থ্যয়ম মানে তোমার সামর্থ্যের, নিন্দাস্তাহ মানে নিন্দা করে, বহুন মানে অনেক, অবাচ্য বাদান মানে অকথ্য বাক্য, চ বদিষ্যন্তি বলবে, তত এর থেকে, দুঃখতরম মানে বড় দুঃখ, নুহ কিম আর কিসে। ছত্রিশ নম্বর শ্লোকের অর্থ হচ্ছে, শত্রুগণ তোমার সামর্থ্যের নিন্দা করে অনেক অকথ্য বাক্য বলবে, এর থেকে বড় দুঃখ আর কিসে হতে পারে। অবাচ্য বাদাংশ্চ বহুন বদিষ্যন্তি তব হিতা নিন্দাস্তন্তাস্তভ না সামর্থ্যাং। এর অর্থ হচ্ছে, শত্রু অর্থাৎ অহিতকারীকে অহিত বলা হয়। দুর্যোধন, দুঃশাসন, কর্ণ প্রমুখ তোমার যে সকল শত্রু আছে, তুমি তাদের প্রতি বৈরী ভাবাপন্ন না হলেও এরা নিজেরাই তোমার প্রতি বৈরী সম্পন্ন হয়ে তোমার অহিত করবে। এরা জানে যে তুমি অত্যন্ত বীর যোদ্ধা, এরূপ জেনেও এরা তোমাকে নপুংসক বলে তোমার সামর্থ্যের নিন্দা করবে। বলবে, দেখো যুদ্ধের সময়ে তো অর্জুন সরে পড়ল, থাকলে আমাদের সামনে টিকতে পারত নাকি? আমাদের সঙ্গে যুদ্ধে কি পেরে উঠত? এইরূপ তোমাকে দুঃখ দেবার জন্য, তোমার মনে জ্বালা ধরাবার জন্য কত অকথ্য বাক্য বলবে। ওদের কটু কথা তুমি কি করে সহ্য করবে? তত দুঃখ তরাং নু কিম, এর থেকে বেশি আর কি দুঃখ হতে পারে?
কারণ দেখা যায় যে মানুষ যেমন তুচ্ছ ব্যক্তির দ্বারা অপমানিত হয়ে তা সহ্য করতে না পেরে নিজ সামর্থ্যের অধিক, যোগ্যতার অধিক দুঃসাহসিক কাজ করে মৃত্যুকেও বরণ করে নেয়, তেমনি যখন শত্রুরা তোমাকে অযথা অপমান করবে, তিরস্কৃত করবে, তখন তুমি তা সহ্য করতে না পেরে ক্রোধান্বিত হয়ে যুদ্ধে লিপ্ত হবে। তুমি যুদ্ধ না করে থাকতে পারবে না। এখন তো তুমি যুদ্ধ হতে বিরত হচ্ছ, কিন্তু যখন তুমি উত্তেজনায় যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে তখন তোমার কত নিন্দা হবে, সেই নিন্দা তুমি কি করে সহ্য করবে? পূর্ববর্তী চারটি শ্লোকে যুদ্ধ না করলে কি ক্ষতি তা জানিয়ে ভগবান এবার পরবর্তী দুটি শ্লোকে যুদ্ধ করলে কি লাভ তাই জানাচ্ছেন। হত বা প্রাপ্স্যসি স্বর্গং জিত্বা বা ভক্ষসে মহিম তস্মাদুত্তিষ্ঠ কৌন্তেয় যুদ্ধায় কৃত নিশ্চয়। বা হত মানে যদি মৃত্যুও হয়, স্বর্গম প্রাপ্স্যসি স্বর্গপ্রাপ্তি হবে, বা যদি জিত্বা মানে জয়লাভ করো, মহিম পৃথিবীর রাজত্ব ভোক্ষসে মানে ভোগ করবে, তস্মাৎ কৌন্তেয় অতএব হে কুরুনন্দন, যুদ্ধায় মানে যুদ্ধের জন্য কৃত নিশ্চয় মানে স্থির নিশ্চয় হয়ে উত্তিষ্ঠ মানে প্রস্তুত হও। সাঁইত্রিশ নম্বর শ্লোকের অর্থ হচ্ছে যুদ্ধে যদি তোমার মৃত্যুও হয় তবে তোমার স্বর্গপ্রাপ্তি হবে, আর যদি যুদ্ধে জয়লাভ করো তবে পৃথিবীর রাজত্ব ভোগ করবে। অতএব হে কুন্তিনন্দন, তুমি যুদ্ধের জন্য স্থির নিশ্চয় হয়ে প্রস্তুত হও। হত বা প্রাপ্স্যসি স্বর্গাং জিত্বা বা ভোক্ষসে মহিম। এই শ্লোকের অর্থ হচ্ছে এই অধ্যায়ের ষষ্ঠ শ্লোকে অর্জুন বলেছিলেন যে আমরা জানি না যুদ্ধে ওরা আমাদের পরাজিত করবে না আমরা ওদের পরাজিত করব। অর্জুনের এই সন্দেহ নিরসন করতে ভগবান স্পষ্টরূপে জানাচ্ছেন যে যদি তুমি যুদ্ধে কর্ণ প্রভৃতির হাতে নিহত হও তবে তোমার স্বর্গপ্রাপ্তি হবে, আর যদি যুদ্ধে জয় হয় তাহলে পৃথিবীর রাজত্ব ভোগ করবে। এইভাবে তোমার তো দুদিকেই লাভ, অর্থাৎ যুদ্ধ করলে তোমার উভয় দিকেই লাভ এবং যুদ্ধ না করলে উভয় দিকেই ক্ষতি। অতএব তোমার যুদ্ধে প্রবৃত্ত হওয়াই উচিত। তস্মাৎ উত্তিষ্ঠ কৌন্তেয় যুদ্ধায় কৃতনিশ্চয়। এই শ্লোকের অর্থ হচ্ছে এখানে কৌন্তেয় সম্বোধন করার অর্থ হলে এই যে যখন আমি সন্ধির প্রস্তাব নিয়ে কৌরব সভায় গিয়েছিলাম তখন তোমার মা কুন্তি তোমাকে যুদ্ধ করবার কথাই বলতে বলেছিলেন। সুতরাং তোমার যুদ্ধ থেকে নিবৃত্ত হওয়া উচিত নয়, বরং যুদ্ধ করতে স্থির নিশ্চয় হয়ে প্রস্তুত হওয়া উচিত। অর্জুন যুদ্ধ না করতে দৃঢ় সংকল্প ছিলেন এবং ভগবান এই অধ্যায়ের তৃতীয় শ্লোকে যুদ্ধ করার নির্দেশ দিয়েছিলেন। এতে অর্জুনের মধ্যে সংশয় জন্মেছিল যে যুদ্ধ করা উচিত কিনা। তাই ভগবান এখানে সেই সন্দেহ নিরসন করার কথা বলছেন যে তুমি কোনো সংশয় না রেখে যুদ্ধ করার জন্য দৃঢ় নিশ্চয় হও।
এখানে ভগবানের কথার অর্থ এই মনে হয় যে মানুষের কোনো অবস্থাতেই প্রাপ্ত কর্তব্য পরিত্যাগ করা উচিত নয়, বরং উৎসাহ এবং তৎপরতার সঙ্গে নিজ কর্তব্য পালন করা উচিত। কর্তব্য পালনেই মানুষের মনুষ্যত্ব। ধর্ম পালন করলে ইহলোক ও পরলোক উভয়ই সুখপ্রদ হয়ে যায়, অর্থাৎ কর্তব্য পালন এবং অকর্তব্য পরিত্যাগ করলে ইহলোকে ও পরলোকে সিদ্ধি লাভ হয়। আটত্রিশ নম্বর শ্লোক। সুখ দুঃখে সমে কৃত্বা লাভা লাভৌ জয়া জয়ৌ তত যুদ্ধায় যুজ্যস্ব নয় এবং পাপম বাপসসি। জয়া জয় মানে জয় পরাজয়, লাভা লাভ মানে লাভ ক্ষতি, সুখ ও দুঃখে মানে সুখ দুঃখকে, সমে কৃত্বা মানে সমান জ্ঞান করে, তত যুদ্ধায় তারপর যুদ্ধে, যুজ্যস্ব মানে অবতীর্ণ হও, এবং মানে এইরূপে, পাপম মানে পাপ, ন অবাপসসি মানে প্রাপ্ত হবে না। আটত্রিশ নম্বর শ্লোকের অর্থ হচ্ছে জয় পরাজয়, লাভ ক্ষতি, সুখ দুঃখকে সমান করে যুদ্ধে অবতীর্ণ হও। এইরূপে যুদ্ধ করলে তুমি পাপ ভাগী হবে না। এর ব্যাখ্যা হচ্ছে যে অর্জুনের আশঙ্কা ছিল যে যুদ্ধে আত্মীয়বাদ করলে তার পাপ হবে, কিন্তু ভগবান এখানে বলেছেন যে যুদ্ধ পাপের কারণ নয়, পাপের কারণ হলো নিজ কামনা। অতএব কামনা ত্যাগ করে তুমি যুদ্ধের জন্য প্রস্তুত হও। সুখ দুঃখে সমকৃত্বা লাভা লাভৌ জয়া জয় তত যুদ্ধায় যুজ্যস্ব নয় এবং পাপম বাপসসি। সুখ দুঃখে সমে কৃত্বা লাভা লাভৌ জয়া জয় তত যুদ্ধায় যুজ্যস্ব। অর্থাৎ যুদ্ধে সর্বপ্রথম জয় এবং পরাজয় হয়। জয় ও পরাজয়ের পরিণাম হলো লাভ ও ক্ষতি, লাভ ও ক্ষতির পরিণাম হলো সুখ ও দুঃখ। জয় পরাজয়ে এবং লাভ ক্ষতিতে সুখী বা দুঃখী হওয়া তোমার উদ্দেশ্য নয়। তোমার উদ্দেশ্য হচ্ছে এই তিনটিতে সমভাবে থেকে নিজ কর্তব্য পালন করা। যুদ্ধে জয় পরাজয়, লাভ ক্ষতি এবং সুখ দুঃখ তো হবেই। সুতরাং তুমি প্রথম থেকে এটি ভেবে রাখো যে তোমাকে শুধুমাত্র নিজ কর্তব্য পালন করতে হবে। জয় পরাজয় ইত্যাদিতে কোনো উদ্দেশ্য থাকা উচিত নয়। এই দৃষ্টিভঙ্গি রেখে যুদ্ধ করলে পাপ হবে না, অর্থাৎ সংসার বন্ধন হবে না। সকাম এবং নিষ্কাম দুই ভাবের দ্বারাই নিজের কর্তব্যকর্ম পালন করা প্রয়োজন। যার ভাব সকাম, তার কর্তব্য পালনে আলস্য প্রমাদ একেবারেই হওয়া উচিত নয়, বরং তৎপরতার সঙ্গে নিজের কর্তব্য সমাপন করা উচিত। যার ভাব নিষ্কাম, যে নিজ কল্যাণ চায়, তারও তৎপরতার সঙ্গে নিজ কর্তব্য পালন করা উচিত। সুখ এলে ভালো লাগে এবং চলে গেলে খারাপ লাগে, দুঃখ এলে খারাপ লাগে এবং চলে গেলে ভালো লাগে। সুতরাং এদের মধ্যে ভালো কি খারাপই বাকি, অর্থাৎ দুই সমান এক। এইভাবে সুখে দুঃখে সমবুদ্ধি রেখে তোমার নিজ কর্তব্য পালন করা উচিত। তোমার কোনো কর্মেই সুখের লোভে প্রবৃত্ত হওয়া এবং দুঃখের ভয়ে নিবৃত্ত না হওয়া উচিত। কর্মে তোমার প্রবৃত্তি এবং নিবৃত্তি শাস্ত্র অনুযায়ী যেন হয়।
নয় এবং পাপম বাপসসি, এর অর্থ হচ্ছে এখানে পাপ শব্দটি পাপ এবং পুণ্য দুইয়েরই বাচক, যার ফল হলো স্বর্গ এবং নরক প্রাপ্তিরূপ বন্ধন, যার দ্বারা মানুষ নিজ কল্যাণ থেকে বঞ্চিত হয় এবং বারংবার জন্ম মৃত্যুরূপ বরণ করে। ভগবান বলেছেন যে হে অর্জুন, সমত্বে স্থিত হয়ে যুদ্ধরূপ কর্তব্য কর্ম করলে পাপ এবং পুণ্য কোনোটিতেই তোমার বন্ধন হবে না। গীতা ব্যবহারিক ক্ষেত্রে পরমার্থ লাভের বিশেষ শৈলী অবগত করায়, যাতে মানুষ যে কোনো পরিস্থিতিতে অবস্থান করেও শাস্ত্রবিহিত সর্বপ্রকার কর্ম করেও নিজ কল্যাণ করতে সক্ষম হয়। অন্যান্য গ্রন্থাদিতে প্রায়শই বলা হয়ে থাকে যে যদি নিজ কল্যাণ চাও তাহলে সব কিছু পরিত্যাগ করে সাধু হও, নির্জনে বসবাস করো, কারণ ব্যবহারিক জীবন ও পরমার্থ দুই একসঙ্গে চলতে পারে না। কিন্তু গীতায় বলা হয়েছে আপনি যেখানেই থাকুন, যে মতবাদই মানুন, যে সিদ্ধান্তকে মেনে নিন অথবা যে ধর্ম, বর্ণ, সম্প্রদায়, আশ্রমেরই হন না কেন, গীতা অনুযায়ী চললে অবশ্যই আপনার কল্যাণ হবে। একান্তে বাস করে বহু বৎসর সাধনা করে মুনি ঋষিরা যে তত্ত্ব প্রাপ্ত হন, গীতা অনুযায়ী চললে জাগতিক সম্পর্কযুক্ত হয়েও সেই তত্ত্বেরই প্রাপ্তি হতে পারে। সিদ্ধি অসিদ্ধিতে সমভাবে থেকে নিষ্কামভাবে কর্তব্যকর্ম করাই হলো গীতা অনুযায়ী চলা। যুদ্ধের থেকে বেশি ঘোর পরিস্থিতি ও প্রবৃত্তি আর কি হতে পারে? যুদ্ধের মতো ভয়ঙ্কর পরিস্থিতি ও প্রবৃত্তিতেও যদি মানুষ তার কল্যাণ করতে সক্ষম হয়, তাহলে এমন কোনো পরিস্থিতি আছে যাতে অবস্থান করে মানুষ তার কল্যাণ না করতে পারে? গীতার মত অনুযায়ী মানুষ একান্তে আসন পেতে ধ্যানের দ্বারাও নিজের কল্যাণ করতে পারে, আবার যুদ্ধ করেও তার কল্যাণ করতে পারে। অর্জুনের স্বর্গ অথবা রাজ্য কোনোটিরই আকাঙ্ক্ষা ছিল না, তিনি শুধু যুদ্ধের ফলস্বরূপ পাপ থেকে রক্ষা পেতে চেয়েছিলেন। তাই ভগবান বলতে চেয়েছেন যে যদি তুমি স্বর্গ বা রাজ্য না চাও এবং পাপ থেকে বাঁচতে চাও, তাহলে এই যুদ্ধরূপ কর্তব্য সমত্ব বুদ্ধি সহকারে করো, এতে তোমার পাপ হবে না। নৈবং পাপম বাপসসি, কারণ পাপের কারণ যুদ্ধ নয়, পাপের কারণ হলো বৈষম্য অর্থাৎ পক্ষপাতিত্ব, কামনা, স্বার্থপরতা এবং অহংকার। যুদ্ধ তো তোমার কর্তব্য, কর্তব্য না করলে এবং অকর্তব্য করলে পাপ হবে। আগের শ্লোকে ভগবান অর্জুনকে যেমন বলেছেন যে তুমি যদি রাজ্য ও স্বর্গলাভ করতে চাও তাহলেও তোমার কর্তব্য পালন করা উচিত। আর এই শ্লোকে বলেছেন যে যদি তুমি রাজ্য ও স্বর্গলাভ করতে না চাও তাহলেও তোমাকে সমত্ব বুদ্ধি সহকারে কর্তব্য পালন করতে হবে, অর্থাৎ কোনো অবস্থাতেই নিজ কর্তব্য পরিত্যাগ করা উচিত নয়। আগের শ্লোকে ভগবান যে সমত্বের কথা বলেছেন, পরের দুটি শ্লোকে সেটি শোনার জন্য নির্দেশ দিয়ে তার মহিমা বর্ণনা করেছেন। উনচল্লিশ নম্বর শ্লোক, এসা তেহ বিহিতা সাংখ্যে বুদ্ধির যোগে তিমাং শৃণু বুদ্ধ্বা যুক্ত জয়া পার্থ কর্মবন্ধং প্রহাস্যসি।
পার্থ মানে হে পার্থ, এষা বুদ্ধি মানে এই সমত্ব বুদ্ধি, তে মানে তোমাকে, সাংখ্যে মানে সাংখ্যযোগে, অভিহিতা মানে বলা হয়েছে, তু ইমাম মানে এবং এ সম্বন্ধে, যোগে মানে কর্মযোগের মাধ্যমে, শ্রীণু মানে শ্রবণ করো, ময়া বুদ্ধা এই সমত্ব বুদ্ধি যুক্ত মানে যুক্ত হলে কর্মবন্ধম মানে কর্মবন্ধন প্রহাস্যসি ত্যাগ করতে পারবে। উনচল্লিশ নম্বর শ্লোকের অর্থ হচ্ছে, হে পার্থ, এই সমবুদ্ধির কথা প্রথমে সাংখ্যযোগে বলা হয়েছে, এখন তুমি এ সম্বন্ধে কর্মযোগের মাধ্যমে শ্রবণ করো। এই সমবুদ্ধিযুক্ত হলে তুমি কর্মবন্ধন ত্যাগ করতে পারবে। এষা তেহ ভিহিতা সাংখ্যে বুদ্ধির যোগে ত্রিমাং শৃণু। এর অর্থ হচ্ছে, এখানে তু পদটি প্রকরণ সম্বন্ধে বিচ্ছেদ করার জন্য ব্যবহৃত হয়েছে, অর্থাৎ প্রথমে সাংখ্য প্রকরণ সম্বন্ধে বলা হয়েছে, এবারে কর্মযোগের প্রকরণ বলা হচ্ছে। এষা পদটি এখানে ব্যবহৃত হয়েছে পূর্ব শ্লোকে বর্ণিত সমবুদ্ধির জন্য। এই সমবুদ্ধি বর্ণনা আগে সাংখ্যযোগে ভালোভাবে করা হয়েছে। দেহ এবং দেহের সঠিক ধারণা হলে সমতাতে স্বতঃসিদ্ধ স্থিতি অনুভূত হয়, কারণ দেহে আসক্তি থাকলেই বিষমভাব উপস্থিত হয়। এইভাবে সাংখ্যযোগে সমবুদ্ধির কথা বলা হয়েছে। এখন এই সমবুদ্ধির কথা তুমি কর্মযোগের বিষয়ে শোনো। ইমাম বলার অর্থ এই যে এখন এই সমবুদ্ধির কথা সম্বন্ধে কর্মযোগের বিষয়ে বলা হচ্ছে যে এই সমবুদ্ধি কর্মযোগের দ্বারা কিভাবে প্রাপ্ত হওয়া যায়, এর স্বরূপ কি, এর মহিমাই বা কি, এই বিষয়গুলি বর্ণনার উদ্দেশ্যে ভগবান এই বুদ্ধিকে যোগের বিষয় বলেছেন। বুদ্ধযুক্ত জয়া পার্থ কর্মবন্ধং প্রহাস্যসি। এর অর্থ হচ্ছে অর্জুনের মনে ভয় ছিল যে যুদ্ধ করলে পাপ হবার সম্ভাবনা আছে, কিন্তু ভগবানের মতে কর্মে বিষমবুদ্ধি হলেই পাপ হয়, সমবুদ্ধি সম্পন্ন হলে পাপ হয় না। যেমন জগতে অনেক কার্যকলাপই পাপ পুণ্য হয়ে থাকে, তাতে আমাদের কিছু পাপ বা পুণ্য হয় না, কারণ আমাদের ওসবে ধর্ম সমবুদ্ধি থাকে না, অর্থাৎ সেগুলিতে আমাদের কোনো পক্ষপাতিত্ব, আগ্রহ, রাগ, দ্বেষ থাকে না। তুমিও যদি এইরূপ সমবুদ্ধি হও তাহলে তোমারও কর্মবন্ধনরূপ পাপ হবে না। এই অধ্যায়ে সপ্তম শ্লোকে অর্জুন তার কল্যাণের কথা জিজ্ঞাসা করেছিলেন, সেই জন্য ভগবান কল্যাণের প্রধান সাধনগুলির কথা বর্ণনা করেছেন। ভগবান প্রথমে সাংখ্যযোগের সাধন জানিয়ে কর্তব্যকর্ম করার উপর গুরুত্ব আরোপ করে বলেছেন যে ক্ষত্রিয়ের পক্ষে ধর্মযুদ্ধ অপেক্ষা শ্রেয় আর কোনো সাধন নেই। আবার জানিয়েছেন যে সমবুদ্ধিযুক্ত হয়ে যুদ্ধ করলে পাপ স্পর্শ করে না। এখন সেই সমবুদ্ধির কথা কর্মযোগের বিষয়ে জানাচ্ছেন।
কর্মযোগী লোক সংগ্রহের জন্য সকল কর্ম করেন। লোক সংগ্রহ এবাপি সংপশ্যন কর্তুম অর্হসি। লোক সংগ্রহের জন্য কর্ম করলে, অর্থাৎ নিঃস্বার্থভাবে লোক মর্যাদা সুরক্ষিত রাখার জন্য জনসাধারণকে অসৎ পথ থেকে সরিয়ে সৎ পথে চালিত করার জন্য কর্ম করলে সহজেই সমতা প্রাপ্তি হয়। সমতা প্রাপ্তি হলে কর্মযোগী অনায়াসে কর্মবন্ধন থেকে মুক্ত হন। কর্মযোগের দুটি ভাগ আছে, কর্তব্য বিজ্ঞান এবং যোগ বিজ্ঞান। ভগবান একত্রিশ থেকে সাঁইত্রিশতম শ্লোক পর্যন্ত কর্তব্য বিজ্ঞান সম্বন্ধে বলেছেন, যাতে কর্তব্য কর্ম করলে লাভ এবং না করলে ক্ষতির কথা বলা হয়েছে। এবার এই শ্লোক থেকে তিপ্পান্নতম শ্লোক পর্যন্ত ভগবান যোগ বিজ্ঞান সম্পর্কে বলেছেন। আগের শ্লোকে ভগবান যে সমতার কথা বলেছেন তা সাংখ্যযোগ এবং কর্মযোগ এই উভয় সাধনা দ্বারা প্রাপ্ত হতে পারে। শরীর এবং শারীরিক পার্থক্য জেনে শরীরের থেকে সম্পর্করহিত হওয়াই হলো সাংখ্যযোগ, এবং কর্তব্য ও অকর্তব্যবোধ পার্থক্য জেনে অকর্তব্যকে ত্যাগ করে কর্তব্য পালন করা হলো কর্মযোগ। মানুষের এই দুইয়ের মধ্যে কোনো একটি সাধনার দ্বারা এই সমতা প্রাপ্ত হওয়া উচিত, কেননা সমতা এলেই মানুষ কর্মবন্ধন থেকে মুক্ত হতে পারে। একটি হলো ধর্মশাস্ত্র আর অন্যটি হলো মোক্ষশাস্ত্র, পূর্ব মীমাংসা এবং উত্তর মীমাংসা। এখানে একত্রিশ থেকে সাঁইত্রিশতম শ্লোক পর্যন্ত ধর্মশাস্ত্র এবং উনচল্লিশতম শ্লোক থেকে তিপ্পান্নতম শ্লোক পর্যন্ত মোক্ষশাস্ত্রের কথা বলা হয়েছে। ধর্মের দ্বারা লৌকিক ও পারলৌকিক উভয় প্রকারের উন্নতি হয়ে থাকে। ধর্মশাস্ত্রে কর্তব্য পালনই প্রধান। ধর্ম অথবা কর্তব্য দুই একই ব্যাপার। যা করা উচিত সেটি না করা অকর্তব্য, আর যা করা উচিত নয় তা করাও অকর্তব্য। যাতে নিজ সুখের আকাঙ্ক্ষা বিসর্জন দিয়ে অপরকে সুখী করা যায় এবং যাতে নিজের এবং অপরেরও মঙ্গল হয়, তাকে বলা হয় কর্তব্য। কর্তব্য পালন করলে সতই যোগ প্রাপ্তি হয়। কর্তব্য পালন না করে মানুষ যোগারূঢ় হতে পারে না। যোগের প্রাপ্তি হলে তত্ত্বজ্ঞান সতই হয়, যা কর্মযোগ ও জ্ঞানযোগ দুইয়েরই পরিণাম। চল্লিশ নম্বর শ্লোক। নেহাভিক্রমণাসহস্তি প্রত্যবায় ন বিদ্যতে স্বল্পমপস্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়াৎ। ইহ মানে জগতে, অশ্ব মানে এই সমত্ব বুদ্ধিরূপ, ধর্মস্য মানে ধর্মের, ন অভিক্রমণাশ ন অভিক্রমণাশ অস্তি মানে প্রচেষ্টা নষ্ট হয় না, প্রত্যবায় মানে কোনো বিপরীত ফল, ন বিদ্যাতে হয় না, স্বল্পম অপি অল্প আচরণ, মহত্ব মানে মহৎ, ভয়াত মানে ভয়তে, ত্রায়তে মানে রক্ষা করে। চল্লিশ নম্বর শ্লোকের অর্থ হচ্ছে, জগতে এই সমবুদ্ধিরূপ ধর্মের প্রচেষ্টা নষ্ট হয় না, এই কর্মের কোনো বিপরীত ফলও হয় না, এবং এই ধর্মের অল্প আচরণও জন্ম মৃত্যুরূপ মহাভয় হতে রক্ষা করে। নেহাভিক্রমণাশ হস্তি, এই সমবুদ্ধির যদি কেবলমাত্র আরম্ভ হয় তাহলেও সেই প্রারম্ভের বিনাশ হয় না।
সমতা প্রাপ্তি করার জন্য মনে যে আগ্রহ উৎকণ্ঠা আসে, সেটিই হচ্ছে এই সমতার প্রচেষ্টার আরম্ভ। এই আরম্ভের কখনো বিলুপ্ত হয় না, কারণ সত্য বস্তুর জন্য আকাঙ্ক্ষাও সত্য হয়। প্রত্যবায় না বিদ্যাতে। সকামভাবে কর্ম সকামভাবে করা কর্মে মন্ত্র উচ্চারণ, যজ্ঞবিধি ইত্যাদিতে যদি কোনো ন্যূনতা থাকে তবে তার ফল বিপরীত হয়। যেমন পুত্রপ্রাপ্তির আশায় কেউ যদি পুত্রের যজ্ঞ করে এবং তার বিধিতে কোনো ত্রুটি হয়, তবে পুত্র হওয়া তো দূরের কথা, গৃহে কারো মৃত্যু হতে পারে। আর নিয়মাদিতে কোনো ঘাটতি থাকলে তত বিপরীত ফল যদি নাও হয়, তাহলেও পুত্র স্বাভাবিক দেহে জন্মায় না। কিন্তু যে ব্যক্তি এই সমবুদ্ধিকে নিজ অনুষ্ঠানে আনার চেষ্টা করে, তার চেষ্টার অনুষ্ঠান অনুষ্ঠানের কখনোই বিপরীত ফল হয় না, কারণ তার অনুষ্ঠানে ফলের ইচ্ছা থাকে না। যতক্ষণ পর্যন্ত ফলের ইচ্ছা থাকে ততক্ষণ সমতা আসে না, এবং সমতা এলে ফলের ইচ্ছা থাকে না। সুতরাং তার অনুষ্ঠানে বিপরীত ফল হয় না, তা হওয়া সম্ভবই নয়। বিপরীত ফল কি? সংসারে বিষমভাব রাখাই বিপরীত ফল। সাংসারিক কোনো কার্যে অনুরাগ হওয়া এবং কোনো কার্যে দ্বেষ হওয়ায় বিষমতা, এবং এই বিষমতা দ্বারাই জন্ম মৃত্যুর বন্ধন হয়। কিন্তু মানুষের মধ্যে যখন সমত্ববোধ আসে তখন রাগ দ্বেষ থাকে না, এবং রাগ দ্বেষ না থাকলে বিষণ্ণতাও থাকে না। তাহলে আর বিপরীত ফল হওয়ার কোনো কারণই থাকে না। স্বল্পমাপস্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়াৎ। এর অর্থ হচ্ছে এই সমবুদ্ধিরূপ ধর্মের সামান্য ক্রিয়াও যদি করা হয়, জীবনে যদি সামান্য সমতাও আসে, আচরণে সামান্যতম সমভাব আসে, তাহলে জন্ম মৃত্যুরূপ মহতা হতে রক্ষা পাওয়া যায়। সকাম কর্ম যেমন ফল প্রদান করে নষ্ট হয়ে যায়, এই সমতা তেমনভাবে ধন সম্পত্তি ইত্যাদি কোনো ফল প্রদান করে বিনষ্ট হয় না। অর্থাৎ এর ফল বিনাশশীল, ধন সম্পত্তি ইত্যাদি প্রাপ্তিতে নিঃশেষ হয় না। সাধকের অন্তঃকরণে অনুকূল প্রতিকূল বস্তু, ব্যক্তি, ঘটনা, পরিস্থিতি ইত্যাদিতে যে পরিমাণ সমত্বভাব জাগরিত হয় তা তার অন্তঃকরণে অটল থাকে। এই সমত্ববোধ কোনো কালেই বিনাশ হয় না। যেমন যোগভ্রষ্ট ব্যক্তির সাধন অব্যবস্থায় যত সমতা আসে যায়, যত সাধন মার্গ লাভ হয়, তা তার স্বর্গাদি ইহলোকে বহু কর্ম সুখভোগ করে এবং মর্তলোকে কোনো শ্রীমানের ঘরে জন্ম নিলেও নষ্ট হয় না। এই সমতা তথা সাধন সামগ্রী কখনো কিছুমাত্র কম হয় না, বরং সর্বদা যেমনকার তেমনই সুরক্ষিত থাকে, কারণ এটি হলো সৎ, অর্থাৎ চিরস্থায়ী। ধর্মের প্রকাশে দুটি বিভাগ আছে, একটি দান করা, অন্ন বিতরণ করা ইত্যাদি পরোপকার করা, এবং বর্ণ আশ্রম অনুসারে শাস্ত্রবিহিত নিজ কর্তব্যকর্ম তৎপরতার সঙ্গে পালন করা। এই ধর্ম নিষ্কামভাবে পালন করলে সমত্বরূপ ধর্ম স্বতই আসে, কারণ এই সমতারূপ ধর্ম স্বস্বরূপে ধর্ম, অর্থাৎ স্বরূপ। এই জন্যই এখানে সমবুদ্ধিকে ধর্ম বলা হয়েছে। মানুষ তপস্যা, দান, তীর্থ, ব্রত ইত্যাদি যে কোনো পুণ্য করুক না কেন, তা ফল প্রদান করেই নষ্ট হয়ে যায়। কিন্তু সাধন করতে করতে অন্তঃকরণে যদি না সামান্যতম সমতা আসে, তবে তার বিনাশ হয় না, বরং তা পরিণামে কল্যাণই করে। সেই জন্য সাধনায় সমতা যত উচ্চ বস্তু, মনের একাগ্রতা তত উচ্চ বস্তু নয়। মন একাগ্র হলে সিদ্ধিপ্রাপ্তি হতে পারে, কিন্তু কল্যাণ হয় না। কিন্তু সমতা এলে মানুষ সংসার বন্ধন থেকে সহজেই মুক্ত হতে পারে। কথিত আছে যে ত্বষ্টা ইন্দ্রকে বধ করার নিমিত্ত পুত্রের জন্য এক যজ্ঞ করেছিলেন। সেই যজ্ঞে ঋষিগণ ইন্দ্র শত্রুং বিবর্ধস্য এই মন্ত্রটি দ্বারা পূজা করেছিলেন। ইন্দ্র শত্রু শব্দটি যদি ষষ্ঠী তৎপুরুষ সমাস হয়, তবে তার অর্থ হলো ইন্দ্রস্য শত্রু, অর্থাৎ ইন্দ্রের শত্রু। আর যদি বহুব্রীহি সমাস হয়, তাহলে তার অর্থ ইন্দ্র শত্রু যস্য, অর্থাৎ ইন্দ্র যার শত্রু। সমাসের পার্থক্যে স্বরেও তফাৎ হয়। অতএব ষষ্ঠী তৎপুরুষ সমাসে ইন্দ্রশত্রু শব্দটির উচ্চারণে অন্তিম অক্ষরে ত্রু উদাত্ত স্বরে হবে এবং বহুব্রীহি সমাসে ইন্দ্রশত্রু শব্দ উচ্চারণে প্রথম অক্ষর ই উদাত্ত স্বরে হবে। ঋষিগণের উদ্দেশ্য ছিল ষষ্ঠী তৎপুরুষ সমাসের ইন্দ্রশত্রু শব্দটির অন্তিম অক্ষর উদাত্ত স্বরে উচ্চারণ করা, কিন্তু তারা প্রথম অক্ষর ই উদাত্ত স্বরে উচ্চারণ করেন। এইরূপ স্বরভেদে মন্ত্রোচ্চারণের ফল বিপরীত হয়ে যায়, যার ফলে ইন্দ্রই ত্বষ্টার পুত্র বৃত্রাসুরের হত্যাকারী হয়ে ওঠেন। তাই বলা হয়, মন্ত্রহীন শরত বর্ণত বা মিথ্যা প্রযুক্ত ন তমর্থমাহ স বাগজ্র যজমানং হিতা হীনাস্তি যথেন্দ্র শত্রু শরতঃ পরাধাত। যেমন যদি কোনো পথিক রাস্তায় চলতে চলতে কোনো এক স্থানে বিশ্রাম নেয় বা ঘুমিয়ে নেয় বা পরে চলতে আরম্ভ করে, তবে সে পুনরায় গোড়া থেকে যাত্রা আরম্ভ করে না, বরং যেখানে সে পৌঁছেছিল সেখান থেকেই শুরু করে। তেমনই যে সমতা জীবনে একবার এসেছে তা কখনো নষ্ট হয় না। স্বল্পমাপাস্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়াৎ, অর্থাৎ নিষ্কাম ভাব অল্পমাত্র উদিত হলেও তা হলো সত্য, আর ভয় মহান হলেও তা হলো অসত্য। যেমন তুলো এক মণ হলেও তা পোড়াতে এক মণ আগুন লাগে না। তুলো এক মণ হোক বা একশত মণ, তার জন্য একটি দেশলাই কাঠি যথেষ্ট। একটি কাঠি জ্বাললেই তা অগ্নিতে পরিণত হবে। তুলো নিজেই সেই আগুনকে সাহায্য করবে, আগুন তুলোকে সঙ্গ দেবে না।
তুলো নিজেই জ্বলনশীল হওয়ায় আগুনকে সঙ্গ দেবে। এইরূপ অসঙ্গতা হলো আগুন আর জগৎ সংসার তুলো। জগৎ সংসার থেকে অসঙ্গ বা বিচ্ছিন্ন হলেই জগৎ নিজেই নষ্ট হয়ে যায়, কেননা আসলে জগৎ সংসারের অস্তিত্ব না থাকায় তার সঙ্গে কখনো সম্বন্ধ হয়ই না। অতি সামান্য ত্যাগও হলো সৎ, আর যত বড় ক্রিয়াই হোক না কেন তা হলো অসৎ। ক্রিয়ার অন্ত থাকে, কিন্তু ত্যাগ হলো অনন্ত। তাই যজ্ঞ, দান, তপাদি ক্রিয়া ফল প্রদান করে নষ্ট হয়ে যায়, কিন্তু ত্যাগের ফল কখনো নষ্ট হয় না। ত্যাগাচ্ছান্তির অনন্তরম। একমাত্র অহং ত্যাগ করলেই অনন্ত সৃষ্টি ত্যাগ হয়ে যায়, কারণ অহং সমস্ত জগৎ সংসার ধারণ করে রাখে। যেমন যত ঘাসই থাক তা আগুনের কাছে কি টিকতে পারে? অন্ধকার যতই গাঢ় হোক সূর্যের কাছে তা থাকে কি? অন্ধকার ও সূর্যের সঙ্গে লড়াই হলে কি অন্ধকার যেতে? তেমনি অজ্ঞান ও জ্ঞানের মধ্যে লড়াই হলে কি অজ্ঞান যেতে? যত মহাভয় হোক তা কি অভয়ের সামনে টিকবে? সমবোধ যত অল্পই হোক তা হলো পূর্ণ, আর ভয় যত ভয়ানক হোক তা হলো অসম্পূর্ণ। সমতা স্বল্প হলেও তা মহান, কারণ তা সৎ, এবং মহাভয় হলে তা হলো অল্প, সত্তাহীন, অস্তিত্বহীন, কারণ তা অসৎ। সমতাকে নিষ্কামভাবে স্বল্প বলা তাৎপর্য কী? প্রকৃতপক্ষে নিষ্কামভাবে মহান, প্রকৃতপক্ষে নিষ্কামভাব মহান, কিন্তু আমাদের বুদ্ধিতে, আমাদের অনুভূতিতে অল্প ধরা পড়ায় একে স্বল্প বলা হয়। প্রকৃতপক্ষে বুদ্ধি অল্প হলেও সমতা অল্প হয় না। ওদিকে আমাদের দৃষ্টি যদি কম পড়ে তবে তার দোষ আমাদের দৃষ্টির, তত্ত্বের নয়। এইরূপই আমরা অসৎকে বেশি গুরুত্ব দিলেও অসৎ মহৎ হয় না, মহৎ হয় আমাদের গুরুত্ব। তাই আমরা যদি সৎকে বেশি গুরুত্ব দিই তাহলে সৎ মহৎ হয়ে ওঠে, অর্থাৎ তার মহত্ব গুরুত্ব অনুভূত হয়, এবং অসৎকে গুরুত্ব না দিলে অসৎ স্বল্প হয়ে ওঠে। প্রকৃতপক্ষে অসৎ মহৎ হোক বা স্বল্প হোক তার কোনো অস্তিত্ব নেই। না সত বিদ্যাতে ভাব। এবং সৎ মহতই হোক বা স্বল্প হোক তার অস্তিত্ব নিত্য নিরন্তর বিদ্যমান। না ভাব বিদ্যাতে সতঃ। এই জন্যই উপনিষদে পরমাত্ম তত্ত্বকে অনু থেকেও অনু এবং মহৎ থেকেও মহৎ বলা হয়েছে। অনরণীয়ান মহত মহিয়ান। এতক্ষণ আমি শ্রীমদ্ ভগবত গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ এর ছত্রিশ নম্বর শ্লোক থেকে চল্লিশ নম্বর শ্লোক অর্থসহ পাঠ করলাম। ওম তৎসৎ শ্রী শ্রীকৃষ্ণার্পণমস্তু। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রী শ্রী গীতা মাহাত্ম্যম।
ঋষি উবাচ গীতায়া চ এব মাহাত্ম্যং যথাবৎ সুত মে বদ পুরা নারায়ণ ক্ষেত্রে ব্যাসেন মুনিন উদিতাম। ঋষি বলিলেন, হে সুত, পুরাকালে নারায়ণ ক্ষেত্রে বসিয়া মহামুনি ব্যাস আপনার নিকট গীতা মাহাত্ম্য যেরূপ বলিয়াছিলেন তাহাই আপনি কৃপা করিয়া আমার কাছে বলুন। সুত উবাচ ভদ্রাং ভগবতা পৃষ্টাং যদ্ধি গুপ্ততমাং পরাম সক্কাতে কেন তদ্বক্তাম গীতা মাহাত্ম্যম উত্তমম। সুত বলিলেন, আপনি যে মঙ্গলময় পরম গুহ্যতম উত্তম বিষয় জিজ্ঞাসা করিলেন, সেই অত্যুত্তম গীতা মাহাত্ম্য বলিতে কাহার সামর্থ্য আছে? কৃষ্ণ জানাতি বাই সাম্যাক কিঞ্চিত কুন্তি সুত ফলাম ব্যাস বা ব্যাসপুত্র বা যাজ্ঞবল্ক্য হত মৈথিল। ইহা একমাত্র শ্রীকৃষ্ণই জানেন। ইহা অর্জুন, ব্যাসদেব, শুকদেব, যাজ্ঞবল্ক্য, মিথিলারাজ জনক ঋষিও কিছু কিছু জানেন। অন্যে শ্রবণত শ্রুত্বা লেশাংশং কীর্তয়ন্তি চ তস্মাৎ কিঞ্চিৎ বদন মাত্র ব্যাসসন্মায়া শ্রুতাম। আর অন্য জন কানে শুনিয়া লেশমাত্র কীর্তন করেন। আমি ব্যাসদেবের মুখে যাহা শুনিয়াছি তেমনি তাহার কিছু এই স্থানে কীর্তন করিতেছি, তাহা শ্রবণ করুন। সর্বোপনিষদ গাবদুগ্ধা গোপাল নন্দনঃ পার্থ বৎসঃ সুধীর্ভোক্তা দুগ্ধাং গীতামৃতাং মহৎ। সমস্ত উপনিষদ ধেনুস্বরূপ। শ্রীকৃষ্ণ হইলেন দোহনকর্তা, অর্জুন উহার বৎস, আর দুগ্ধ হইল শ্রেষ্ঠ গীতারূপ অমৃতস্বরূপ। এতক্ষণ আমি শ্রী শ্রী গীতা মাহাত্ম্য এক নম্বর শ্লোক থেকে পাঁচ নম্বর শ্লোক অর্থসহ পাঠ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট এবং একটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।